যে সকল বাবুদের হার্টে ছিদ্র থাকে কিংবা জন্ম থেকেই হার্টে ছিদ্র নিয়ে পৃথিবীতে আসে, সেই সকল বাবুদের জন্য আজকে একটা চমৎকার ডাক্তার দেখাবো এবং সেই ডাক্তারের সিরিয়াল নাম্বার দিব। আপনি ইচ্ছা করলে আপনার স্বপ্নের বাবু, আপনি ইচ্ছা করলে আপনার আদরের বাবুকে সিজার না করে হার্টের ছিদ্র বন্ধ করতে পারবেন। আজকে সেই ধরনের একটা ডাক্তারের পরামর্শ আপনাদেরকে জানাবো। সো ভিডিওটা সবাই শেয়ার করে আরও দশটা বাবুর জীবন বাঁচানো রক্ষা করেন। পাশাপাশি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবারও বলছি, আপনি এই ভিডিওটা যদি শেয়ার করেন আরও দশটা বাবু তার জীবন ফিরে পাবে কিংবা ইনশাল্লাহ আরও দশটা বাবুর জীবন রক্ষা পাবে। হার্টের ছিদ্র এটা খুব ভয়ানক একটা রোগ। সো তাই এই ধরনের প্রবলেম আজকে ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। আপনি রীতিমতো হার্টের ছিদ্র ডাক্তার খুঁজছেন, আপনার জন্য আজকে একটা ভালো মানের ডাক্তারের পরামর্শ দিচ্ছি। সেই ডাক্তার বাংলাদেশের প্রথম এবং তিনি খুব ভালো একজন ডাক্তার। হার্ট অপারেশন ছাড়াই হার্টের ছিদ্র বন্ধ হয়ে যায়, তার কাছে এই ধরনের ট্রিটমেন্ট আছে। আপনি জেনে আরও খুশি হবেন, আপনার বাবুর অপারেশন লাগবে না। আল্লাহ এবং ওই ডাক্তার যদি চেষ্টা করে ইনশা আল্লাহ, তাহলে আপনার বাবুর হার্টের ছিদ্র ওষুধের ধারায় বন্ধ হয়ে যাবে। সো চলেন ওই ডাক্তার সম্পর্কে কিছু বিবরণ দেই এবং কেমনি সিরিয়াল নেবেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে বলছি। আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিলে আরও দশটা হার্ট ছিদ্র ছোট ছোট বাবুর জীবন বেঁচে যাবে। সো তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। ডাক্তার নূরজাহান ফাতেমা বেগম, আবার বলছি ডাক্তার নূরজাহান ফাতেমা বেগম, তিনি একজন খুব ভালো মানের ডাক্তার এবং number one doctor. Doctor Nurjahan Fatema Begum উনি বসে ল্যাবএইড স্পেশাল হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। ল্যাবএইড স্পেশাল হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। ওইখানে সে রুগী দেখে এবং আপনি খুব সহজে ওনার সিরিয়াল পাবেন। কেমনি সিরিয়াল পাবেন, আমার ভিডিওর উপরে ওনাদের ফোন নাম্বার দিয়ে দিব এবং পাশাপাশি আমার নাম্বারও দিয়ে দিব। যদি ওনাদেরকে না পান তাহলে আমাকে ফোন দিলেও আপনি যেভাবে সিরিয়াল পাবেন সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। সো আবারও বলছি, হার্টের ছিদ্র এটা ভয়ানক রূপ। অনেক শিশু হার্টের ছিদ্র কারণে এই দুনিয়া থেকে চলে যায়। আল্লাহ পাক সব কিছুর মালিক। সো যে ডাক্তারের পরামর্শ দিলাম সেই ডাক্তারটা হচ্ছে খুবই ভালো এবং খুবই ভালো, বাংলাদেশে ওয়ান। আপনি যদি এই নূরজাহান ফাতেমা বেগমের সাথে দেখা করেন ইনশাল্লাহ আপনার ছেলে বা আপনার মেয়ে কিংবা আপনার আদরের সন্তানের জীবন বেঁচে যেতে পারে ইনশাল্লাহ। সো সকাল আটটা থেকে বারোটার মধ্যে আপনি এই নাম্বারে ফোন দিবেন। আবার বলছি, সকাল আটটা থেকে বারোটার মধ্যে এই নাম্বারে ফোন দিলে আপনি অতি শীঘ্রই ওনার সিরিয়াল পেয়ে যাবেন। আবারও বলছি, সকাল আটটা থেকে বারোটার মধ্যে আপনি যদি ফোন দেন তাহলে ওনার সিরিয়ালটা পেয়ে যাবেন। আমার কাছে ভালো লেগেছে বলেই আমি আপনাকে ইনফরমেশনটা দিলাম, কারণ বাংলাদেশে অসংখ্য শিশু বাবু আছে যারা মার গর্ভ থেকে হার্ট ছিদ্র নিয়ে বের হয়, কিংবা কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তার হার্টে প্রবলেম বা প্রচুর পরিমাণ হার্ট ছিদ্র। এই হার্ট ছিদ্রর জন্য অনেক সার্জারি করতে হয়, অপারেশন করতে হয়। কিন্তু আজকে যে ডাক্তারের পরামর্শ দিলাম, এই ডাক্তারের কাছে আপনি যাবেন, ইনশাল্লাহ আপনার বাবুর অপারেশন ছাড়াই হার্টের ছিদ্র ওষুধের দ্বারা বন্ধ হতে পারে ইনশাল্লাহ। সো দেরি না করে এখনই ওই নাম্বারে সিরিয়াল দেন কিংবা ওই নাম্বারে ফোন দেন। আর যদি না পান তাহলে আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি আপনার সিরিয়ালের ব্যবস্থা করে দেব আলহামদুলিল্লাহ। সো এখনও বলছি, এই ভিডিওটা শেয়ার দিয়ে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। এবং আপনি যদি ভিডিওটা শেয়ার দেন তাহলে ইনশাল্লাহ আরও দশ থেকে পনেরো জন বাবু এই ডাক্তারের পরামর্শ পাবে, আরও দশ থেকে পনেরো জন শিশুর জীবন বাঁচবে। সো ভিডিওটা শেয়ার দিয়ে একটু উপকার করেন।